আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে সারাদিনে কি কি ব্লগে থাকছে না থাকছে সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ব্লগের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আজকে কিন্তু খুবই সুন্দর একটা ব্লগ হতে চলছে। অবশ্যই ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই সবাই ফলো করে দেবেন। তো আজকে মূলত এই ব্লগে আছে, আমরা কালকে ঘুরতে যাব। কালকে যেহেতু শুক্রবার, কালকে এক জায়গায় ঘুরতে যাব। তো সেই ঘোরা উপলক্ষে কি কি বানাচ্ছে আর কি কি নিয়ে যাব সেগুলি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো আজকে কুরবানির ভুড়িটা রান্না করছি। কুরবানির সময় যে ভুড়িটা পাওয়াইছিলাম, আর ভাগে পাওয়া ভুড়ি যতটুকু পেয়েছি এটাই আলহামদুলিল্লাহ, তাই না? তো এটা রান্না করতেছি। আর এটা কিন্তু অনেকক্ষণ ধরে মশলার সঙ্গে কষাইলাম, আর পানি দিয়েও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু এটা কুরবানির ভুড়ি কিন্তু রান্না হচ্ছে। আর ভাবলাম যে রুটি কিংবা পরোটা দিয়ে খাবো, কালকে শুক্রবার, তো তার জন্য কিন্তু রান্না করছি। আর এদিকে
আর আমরা বাড়িতে যাই না, এখানেই বাড়িতে যাব সামনের বছর থেকে, যদি আল্লাহ চায়।
আর এটা কিন্তু কাঁঠালের বিচি দিয়ে ভর্তা হবে, তো তার জন্য এই দেখেন কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে একটু সামান্য হলুদের গুঁড়া দিয়ে আর লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হোক, সিদ্ধ হওয়ার পর ভর্তা হবে আর খাবো। সেটাও আপনাদের একটু যখন বানাবো তখন হয়তো বা শেয়ার করব, না হলে খাওয়ার সময় একবার শেয়ার করব। তো আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আর আজকের ব্লগটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে, অবশ্যই সবাই দেখবেন। কালকের ব্লগটা অনেক সুন্দর হবে, তো সঙ্গে থাকুন।
এদিকে তো দুপুরে রান্নাবাড়ি কমপ্লিট করে এই তো দুপুরের খাওয়ার জন্য চলে আসলাম। আর আজকে দুপুরের মেনু কি ছিল তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করেই ফেলি। আর এখানে কিন্তু কাঁঠালের বিচি ভর্তা করেছি, আর মসুরের ডাল, আর এখানে ভুড়ি নিয়ে, আর এগুলি কিন্তু দুপুরের আমার খাওয়া। তো আমি এখন দুপুরে এগুলি খাওয়া দাওয়া করার পর বিকালবেলা কি করি চলুন সেটা শেয়ার করা যাক। তো বিকালবেলা এখানে কিন্তু পুডিং বানানোর জন্য চলে আসলাম। আর এখানে কিন্তু 1 লিটার দুধ নেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে জাল করে নিচ্ছি, যেহেতু পুডিং বানাবো আজকে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি যাব কিন্তু ঘুরতে, তো যেখানে ঘুরতে যাব, ঘুরতে যাওয়ার জন্য কিন্তু আমি পুডিং বানাই নিয়ে যাব, একটা কেক বানাই নিয়ে যাব, কিছু পাটিসাপটা বানাবো। তো সেগুলি কিন্তু সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের এই ভিডিওতে হয়তো সব কিছু শেয়ার করতে পারতেছি না, কালকের ভিডিওতে দেখাই দেবো আপনাদেরকে কি কি বানালাম আর কি কি নিয়ে যাব। তো এখানে কিন্তু এখন সব কিছু রেডি করে নিচ্ছি। আর এই পুডিংয়ের জন্য কিন্তু দুধটা জাল করে ঠান্ডা করে নিতে হবে। সব কিছু কিন্তু একসাথে করা সম্ভব হয়নি, ভিডিওটা বড় হয়ে যাবে। আর এখানে চলে আসলাম পাটিসাপটার পুর তৈরি করার জন্য। এখানে হাফ লিটার দুধ আছে, তো এখানে কিন্তু আমি গুঁড়া দুধ আগে মিক্স করে নিচ্ছি। আর সুজিটা আমি সুন্দর করে পাটাতে কিন্তু একবারে ফিনিশ করে বেটে নিয়েছি। আর এগুলি সবগুলি একসঙ্গে দিয়ে একবারে মিশিয়ে নিব।
আর আজকে কিন্তু আমি খেজুরের গুড় দিয়ে কিন্তু মূলত আজকে পাটিসাপটার পুরটা তৈরি করব। কার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে পাটিসাপটার পুরটা, খেজুরের গুড়ের কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই তো এখানে দিয়ে দিলাম সুজি গুঁড়াটা। সুজি গুঁড়াটা দিয়ে আমি সুন্দর করে কিন্তু এখন মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে কিন্তু আমি জাল করে নিব। তার আগে কিন্তু এখানে আরও এক পোয়ার মতো দুধ ব্যবহার করব, লিকুইড দুধটা। তো সব কিছু একবারে ভালো করে মিক্স করে নিচ্ছি আর এটা জাল করে পুরটা তৈরি করে নিব। তো আগামীকালের ভিডিওতে আপনাদের সঙ্গে পুরটা কেমন হলো দেখাবো, পাটিসাপটাটা কিভাবে বানালাম সেটাও শেয়ার করব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ততক্ষণ পর্যন্ত ব্লগের সঙ্গে থাকুন আর ব্লগটি দেখতে থাকুন। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দানাদার গুড়টা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু মিক্স করে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আজকের এই ব্লগটি। আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি আর ফেসবুক পেজটি বেশি করে ফলো দিবেন। আর এইভাবে সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।